তো আমরা এখানে প্রথমে শুরু করেছি কম্প্রেসার থেকে, কারণ কম্প্রেসার থেকেই এখানে বুঝতে সহজ হয়। তো একটা রেফ্রিজারেটর সিস্টেমের প্রধান অংশ হচ্ছে কম্প্রেসার। কম্প্রেসারকে একটা রেফ্রিজারেটর বা এসির হার্ট বলা হয়। যেমন মানুষের একটা হার্ট থাকে, সেখান থেকে সব কিছু হয়। তো এখানে রেফ্রিজারেটরের হার্ট হচ্ছে কম্প্রেসার। তো কম্প্রেসারের আবার বিভিন্ন সাইজ আছে এবং বিভিন্ন সিস্টেমের কম্প্রেসার রয়েছে। তো এটা হচ্ছে হারমেটিক্যালি সিল, এটা একদম সিল করা থাকে। তো এবং এটা কম্প্রেসারের সাইজ হচ্ছে 110, অর্থাৎ 1 হর্স পাওয়ারের 10 ভাগের 1 ভাগ। তো এটা খুবই ছোট্ট একটি কম্প্রেসর। তো এই কম্প্রেসারের তিনটি টার্মিনাল থাকে, আমরা আপনাদেরকে এই পাশে দেখাতে চাচ্ছি। তো এই পাশে আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই পাশে তিনটি টার্মিনাল রয়েছে। তো তিনটি টার্মিনালের মধ্যে এখানে একটা থাকে, যেমন এখানে উপরে একটা রয়েছে, এটা কম্প্রেসারের কমন টার্মিনাল, এবং এটা রানিং টার্মিনাল এবং এটা স্টার্টিং টার্মিনাল। তো এখানে আমরা সাধারণত পিটিসি রিলে বা কারেন্ট কয়েল রিলে এবং এখানে ওভারলোড প্রোটেক্টর কানেকশন করে এই কম্প্রেসারটি অন করে থাকি। তো ভিউয়ার্স, এটা ইলেকট্রিক্যাল বিষয় এবং এটার মধ্যে যেহেতু এটা একটা মোটর, এটার মধ্যে দুটি কয়েল রয়েছে, একটা হচ্ছে রানিং কয়েল এবং একটা হচ্ছে স্টার্টিং কয়েল। তো এখন যাচ্ছি আবার মেকানিক্যাল অংশে। তো মেকানিক্যাল অংশের মধ্যে আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে একটা কম্প্রেসারের তিনটে লাইন সবসময় দেখা যায়। যেমন এই যে কপার টিউব দ্বারা একটা তিনটা লাইন এখানে থাকে, যেমন এখানে দুইটা লাইন দেখতে পাচ্ছেন এবং এই পাশে আরও একটি লাইন দেখতে পাচ্ছেন। তো এই তিনটি লাইনের একটি লাইন অনেক সময় কিছু কিছু কম্প্রেসারে নাও থাকতে পারে, শুধু দুইটি থাকতে পারে। তো তিনটি যদি না থাকে সেক্ষেত্রে আর একটা ওয়ে আছে, সেই সিস্টেমে কাজ করা হয়। তো এখানে রয়েছে তিনটি টার্মিনাল। তো এইখানে যে টার্মিনালটি দেখতে পাচ্ছেন এই যে এখানে, এটা হচ্ছে চার্জিং লাইন, অর্থাৎ এইটার ভিতরে সিস্টেমের ভিতরে যখন আমরা গ্যাস চার্জিং করি তখন এই লাইনটা কাজে লাগানো হয়, এই জন্য এটাকে চার্জিং লাইন বলা হয়। তো এখানে নন রিটার্ন বাল্ব লাগানো হয়, অর্থাৎ গ্যাস ভিতরে যাবে কিন্তু বের হবে না। তো এছাড়া এখানে দেখেন আরও দুটি লাইন রয়েছে। দুটি লাইনের মধ্যে একটা হচ্ছে ডিসচার্জ লাইন এবং আরেকটা হচ্ছে সাকশন লাইন। তো ডিসচার্জ লাইনটা সবসময় উপরে থাকে এবং সাকশন লাইনটা নিচে থাকে। তো এখানে একই সাইজের দুইটা। তো কিছু কিছু কম্প্রেসারে দেখা যায় এই ডিসচার্জ যে লাইনটা, তো সেটা একটু চিকন থাকতে পারে। তো আমরা এখান থেকে প্রথমে যাব এই টিউবটা ধরে, দেখেন এই টিউবটা ধরে আমরা যদি যাই তাহলে এখানে প্রথমে একটা সাইড গ্লাস দেখতে পারতেছি, এখানে দেখেন, এবং নিচেও একটা রয়েছে। এই সাইড গ্লাসটা দিয়ে আমরা গ্যাসের কোন অবস্থায় আছে এখানে সেটা দেখতে পারবো। তো যাই হোক, যদি আমরা এটা না লাগাই, ফ্রিজে সাধারণত এটা থাকে না, তো আমরা এটা দেখানোর জন্য এখানে এটা লাগানো হয়েছে। তো ভিউয়ার্স, এইখান থেকে আমরা দেখেন এইখান থেকে চলে যাব আমরা, এই যে পাইপটি এখানে একটা জয়েন্ট হয়েছে, এটা হচ্ছে কনডেন্সার।
কন্ডেন্সার বিভিন্ন সাইজের থাকে, এগুলাকে লেয়ার বলা হয়, 8 লেয়ার 10 লেয়ারের কন্ডেন্সার পাওয়া যায়। তো সেটা ফ্রিজের সাইজ অনুযায়ী বিভিন্ন জায়গায় দেওয়া হয়। তো এখান থেকে দেখেন আমরা যদি চলে যাই তাহলে এইটা দিয়ে এই যে এইখানে ঢুকেছে, অর্থাৎ এখান থেকে আমরা কম্প্রেসারের থেকে এখান থেকে কন্ডেন্সারের দিকে চলে আসছি। আসার পরে এইখান থেকে আবার এইখানে উপরে উঠেছে, আবার এখানে নিচে নেমেছে, তারপরে এখান থেকে এইভাবে ঘুরে ঘুরে সর্বশেষ এই পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে কন্ডেন্সারের শেষ। তাহলে আমরা কম্প্রেসার এবং এটা হচ্ছে কন্ডেন্সার পেয়েছি। তো এরপরে এখান থেকে দেখেন আবারও এখানে গ্যাসের কি অবস্থা হবে সেটা দেখার জন্য এখানে সাইড গ্লাস রয়েছে এখান থেকে। এবং এইটা যেটা, এটা হচ্ছে ফিল্টার বা অনেকেই স্ট্যান্ডার্ড ডায়ার বলা হয়। তো এটা সাধারণত একটা ফিল্টার, যেমন এটার ভিতরে একটা ছাকন কাগজ আছে, যখন এটার ভিতর দিয়ে এই সরু রাস্তা, এখানে যেমন এই যে এটা ক্যাপিলারি টিউব, তো এই ক্যাপিলারি টিউবে যখন গ্যাসটা আসবে তখন এখানে অনেক ফোর্স নিয়ে গ্যাসটা আসবে এবং সেখানে যদি ময়লা বা অন্য কোনো কিছু থাকে তাহলে এই জায়গাটা ব্লক হয়ে যেতে পারে, তখন সিস্টেমটা কাজ করবে না। তো সেই জন্য একটা ফিল্টার দেওয়া হয়। তো ফিল্টার ছাড়াও কিন্তু আসলে এই সিস্টেমটা কাজ করবে যদি সেখানে জ্যাম না হয়। তো যাই হোক, আমরা এখানে কম্প্রেসার পেয়েছি এবং এখানে কন্ডেন্সার পেয়েছি। তারপরে আমরা চলে গেলাম এখানে যে আমরা যেটা বলেছিলাম চারটি অংশের দুইটি অংশ আমরা পেয়েছি এবং এটা হচ্ছে ক্যাপিলারি টিউব, এটি একটি অংশ। তাহলে তিনটি আমরা পেয়ে গেছি ক্যাপিলারি টিউব। এখান থেকে ঘুরে ঘুরে, এখান থেকে ঘুরে ঘুরে এটার ভিতর দিয়ে এখান থেকে এসে দেখেন, এখান থেকে এসে ভিতর দিয়ে এসে দেখেন এই যে আমাদের এইখানে লেগেছে। তো এই যে ক্যাপিলারি টিউবটা এই পাশে চলে এসেছে, এই পাশে চলে আসার ফলে এইটার দিয়ে ঘুরে ঘুরে যখন এইখান থেকে ঘুরে ঘুরে এটা মূলত ইভাপোরেটর, তাহলে চারটা এবং এইখানে একটা পাঁচটা, এটা হচ্ছে ইভাপোরেটর, অর্থাৎ এখানে ঠান্ডা শুরু হবে। তো এখান থেকে ঘুরে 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 সর্বশেষ আবার এইখান থেকে এই যে নিচের এই পাইপটা দিয়ে শেষ হয়ে এখান থেকে আবার দেখেন এইটার মাধ্যমে এখানে সর্বশেষ আবার কম্প্রেসারে চলে যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে মূল বিষয় ছিল চারটা, যেমন কম্প্রেসার, তারপর এখানে কন্ডেন্সার, তারপর ক্যাপিলারি টিউব এবং এইখানে ইভাপোরেটর। তো এই চারটার সমন্বয়ে এখানে এই রেফ্রিজারেটর কাজ করে। তাছাড়া ইলেকট্রিক্যাল যে বিষয়গুলো রয়েছে, ইলেকট্রিক্যাল সেই বিষয়গুলো আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করবো, সেখান থেকে অনেকেই দেখে নিতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে সকলেরই ভালো লেগেছে এবং এ থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন এবং এই ধরনের আরও নতুন নতুন টিউটোরিয়াল পেতে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ASLAM ARB TV সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।